Good morning everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই সাদর অভিনন্দন আমার ভিডিওতে। আজকে রবিবার, এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এই সময় থেকে আমি আমার ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম। আর রবিবার মানেই তো আমার কর্তামশাইয়ের সাথে আমার বাজারে যাওয়া, এটা কিন্তু আমি খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে বাতাসা, ঠাকুরের প্রসাদ, তো নিয়ে যাচ্ছি। আমাদের তো মিষ্টি সেভাবে খাওয়া হয় না, মায়ের বাড়ি দিয়ে তারপর বাজারে যাবো। তো চলো বাজারে যাই। বাজার থেকে চলে এসেছি জানো তো, কাজের কত ঝামেলা বলো রবিবার। আর কর্তামশাই কি করছে তোমাদের দেখাচ্ছি। আমার কাজের বারোটা বাজিয়ে দিচ্ছে পুরো। তোমাদেরকে বললাম না আমার কাজের বারোটা বাজাচ্ছে। এই যে কর্তামশাই দরকারি কাজই করছে, কিন্তু এখন তো আমি রান্না করবো গো।
আরে পরিষ্কার না করলে কালকের থেকে এটা অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তো এটা তো লোক ডাকলে তো অনেকগুলো পয়সা নেবে। এবার আমি নিজেই করার চেষ্টা করছি। আমি এটা তারপিন তেল দিয়ে, কেরোসিন তেল তখন পাওয়া যায় না, তারপিন তেল কিনে নিয়ে এসে পুরো রাত্রিবেলা ভিজিয়ে দিয়ে এটাকে পুরো খুলে, এটা চিমনি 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 পরিষ্কার, চিমনি
এটা কি পয়সা করছো সেটা তো বলো, বুঝতে। হ্যাঁ তো যাই হোক, তুমি তো কালকে রাতে করে রাখতে পারতে, এখনো তো তোমার একটাই হয়নি। আর এই যে এখন এইটা রয়েছে,
এ হয়ে গেছে, এটা এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি দশ মিনিট।
আরে ইয়ার কি মারছি না বলো, আমি কখন রাখবো? পৌনে দশটা বাজে।
না না এক্ষুনি রাখবে,
তোমার জন্য আজকে আমার রবিবারে বারোটা বাজলো।
তোর বারোটা বাজবে না, এটা চোদ্দটা হয়ে যাবে, তুমি চিন্তা করো বারোটা বাজবে না।
তুমি ঘড়িটা দেখেছো? তোমাকে আমি দেখাবো ঘড়িটা কটা বাজে।
আরে ঠিক আছে, কোনোদিন দশ মিনিট আগে দশ মিনিট আগে।
তা আমি এখন কাজে বেরোতে দেবো না, আমার সাথে হেল্প করবে তুমি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাঁ হুঁ না, ম্যাঁ হুঁ না, আমি আছি।
আর চুল তো কপালে এসে গেছে, ঠিক করো।
আর
এই ছাদে এসে ঘরের চিমনিটা পরিষ্কার করছে। আমি তোমার উপর রাগ করছি না, তুমি ঠিক কাজই করছো, কিন্তু আমার রান্না কখন করব, কখন কি করব। ওই মাচালা যাচ্ছে, সবে বাজার করে এলাম বলো, এখন তো ঘরও মোছা হয়ে গেছে আমার।
আমি যদি এটা ঘরে করতাম না, পুরো গন্ধ বেরিয়ে যেত।
সে তো জানি পুরো গন্ধ বেরোতো। ঠিক আছে তাড়াতাড়ি করো। এই যে চিমনিটা পরিষ্কার হয়ে গেছে, এখন লাগাচ্ছে কর্তামশাই। ভালো কাজই করলো, কিন্তু আমার ওই রবিবার তো একটু দেরি হয়ে গেলে সমস্যা হয়ে যায়। এখন দশটা কটা বাজে দাও? ও বাবা দশটা কুড়ি। এখন এটা না লাগালে তো আমি রান্নাটাও শুরু করতে পারবো না। এটাই একটা বা
আরে এইটুকু কাজ করার জন্যে, এইখানে যে দু ঘন্টা কাজ করলাম, এইটুকু কাজ করার জন্যে মিনিমাম বারোশো টাকা নেবে।
হ্যাঁ সে তো জানি, কিন্তু
এবার এতগুলো টাকা আর মানুষ দেবে
ওই বাটিটায় রসুন ভেজানো আছে দেখো, ওটা আবার তেল আর পড়ার নেই তো কিছু না হয়।
না।
এবার রান্নায় যেতে পারলে আমি বাঁচি আর কি, মানে রবিবারে বাজার করলে আরো টেনশন।
রান্না এদিক ওদিক হলে তো চলবে না আবার, তাই না?
না না কি আছে, সে একটু দেরি হবে তার কি করা যাবে।
চলো তোমাদের কি কি মাছ আনলাম একটু দেখিয়ে দিই। ইলিশ মাছটা আগে আগেরই আনা ছিল, ওটা এখন করব। আর এটা হচ্ছে যে বেলে মাছ, বেলে মাছ আমি নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, এটা যাবে ফ্রিজে। আর এই যে ভেটকি মাছ, এটাও এখন যাবে ফ্রিজে। আর এই যে চিকেন, চিকেনটা করব রবিবার তো চিকেন করতেই লাগবে। আর এই দেখো লোটে মাছ, দাঁড়াও দেখাই। বাজার এখনো সবজি বাজার নামানো হয়নি, পরে নামাবো, এখন টিফিনটা করে নেবো। এই দেখো লোটে মাছ, লোটে মাছটাও আজকে করব। তা আমার কর্তা মশাই লোটে মাছ অত খায় না। আর ওদিকে ইলিশ মাছ ভাজা করে দেবো। দেখি এখন কি কি রান্নায় করি আর কি। আর এখানে কিন্তু সবজি আছে, এগুলো পরে নামাবো। ছেলের জন্য একটু মাশরুম নিয়ে এসেছি, আর ওই চাল কুমড়ো, রসুন, গাজর, বিনস, পেঁপে আছে। এই যে এখন আমি সবার টিফিনটা বেড়ে দেবো। এই যে ছেঁড়া পরোটা, এই যে ঘুগনি, আর এইদিকে ডিম কষা। সবই আজকে টিফিন, মানে সবই কেনা, কোনোটা ঘরের না। তো টিফিনটা দিয়ে দিই সবাইকে। ডিম কষাটা এমনি দিয়ে দিলাম, হ্যাঁ
হুম, তাই করো, অল্প অল্প।
এই তো অল্পই দিয়েছি। এনে বাবা খেয়ে নে।
ও তুমি এরকম ছোট ছোট হয়ে গেছো কেন?
আমি আর চেয়ার পাইনি, টিকিট কাটিনি তো ওই জন্যে। ছেলে খাওয়া হয়ে গেছে, এখন আমি আর কর্তাবাবু খাচ্ছি। উনি এতক্ষণ খাটাখাটনি করে এলেন, তারপরে রান্না বসাবো।
কি ব্যাপার, মাছ কাটতে বসে পড়েছো? বলতে বাজার থেকে কেটে নিয়ে আসতাম।
হ্যাঁ না, ইলিশ মাছ তো আমার নিজেরই কাটতে ভালো লাগে, আর আমি সব মাছই কাটতে ভালোবাসি, কিন্তু এই নোংরা হবে বলে কাটতে পারি না। ইলিশ মাছটা কাউকে কাটতে দেবো না, খেতেও ভালোবাসি কাটতেও ভালোবাসি।
না ঠিক আছে করো, ভালো।
ইলিশ মাছ ভাজার জন্য, কিন্তু ছোট হলে কি হয় মাছগুলো খারাপ না গো। দেখো সব মাছগুলো ভালো, শক্ত আছে।
না কম দামও ছিল, কত আমরা চারশো টাকা না পাঁচশো টাকা করে, এ খারাপ না।
পাঁচশো পাঁচশো, হ্যাঁ হ্যাঁ। তো মাছটা কেটে নিই, আর ওদিকে আমি এবার মা রান্নায় বস, মানে রান্নায় যাবো আর কি। এই দু পিসই কাটলাম, আর বেশি কাটছি না।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা পারো করো।
কত মাছ খাবা, থাক মাথাগুলো দিয়ে পরে হবে কচুর শাক,
না ওইটাই একটা আইটেম, ভালো আইটেম।
কচুর শাক হবে, ওই জন্য মাথাগুলো রেখে দিই। রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে হচ্ছে লোটে মাছের আজকে ঝুড়া বানাবো, গোটা গোটা বানাবো না। তো কর্তা মশাই ঝুড়া খেতে ভালোবাসে, তো একদিন একটু ওনাদের ওনার পছন্দে বানানোটা দরকার। তাই আজকে এটা ঝুড়া বানাবো। আর এদিকে চিকেন কষা হচ্ছে।
সবে বসালাম, একটু টাইম লাগবে এটা হতে। মাংসটা হতে থাকুক। আর এই দেখো এখন চাল কুমড়ো ছেলেকে দিয়ে কাটিয়ে নিলাম, কেননা সন্তানের মা তো চাল কুমড়ো কাটতে নেই, এটা আমি জানি। এই এসে চিমনির আওয়াজে কথা ঠিক মতো বোঝা যায় না। তো ওই যেটা জানা, ছেলের মার মানে সন্তানের মায়ের চাল কুমড়ো কাটতে নেই, ছেলেকে দিয়ে কাটিয়ে নিয়েছি। ইলিশ মাছের দু পিস মাথা আছে, ধুই জলে ভিজিয়ে রেখেছি, তো এটা দিয়ে চাল কুমড়োটা করবো। এখন চাল কুমড়োটাকে কেটে নিই। আর কটা লঙ্কা এখন ভিজিয়ে ধোয়া হয়ে গেছে, এখন লঙ্কার বোটাগুলো আগে ছাড়িয়ে নিই। সবজি এখনো ধোয়া শুরু হয়নি, সবজি ধুতে হবে। এ ভাই খেতে দিয়েছি, তোর ভাত কিন্তু বাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আসছি।
স্নান করে চলে এসেছি, তো অনেকটা দেরি হয়ে গেল, আড়াইটা কিন্তু বেজে গেছে, দুটো পঁয়ত্রিশ। ওই যে সকালবেলা আজকে কর্তামশাই একটু কাজ করলো, তো রবিবারের আমার বারোটা বাজলো। কাজের কাজই করেছে, কিন্তু ওই খাওয়া দাওয়া একটু দেরি হয়ে গেল। তো এখান থেকেই দেখাই কিছু খাবারের মেনু এখানে নিয়ে এসেছি। এই যে চিকেন কষা, ভাত থেকে দেখানো উচিত ছিল, তবে এটা ঢেকে রাখো। এখানে স্যালাড আছে, এটা লেবু দিয়ে নুন দিয়ে একদম, এরপরে যে কাজটা আছে লেবু নুন দিয়ে ডেকোরেশন করা, সেটা কর্তামশাইয়ের কাজ। তো চলো আর কি কি মেনু করেছি তোমাদের সাথে দেখি। ছেলের ভাত আমার বাড়া হয়ে গেছে, ভাত, ইলিশ মাছ ভাজা, এই যে ইলিশ মাছ ভাজা, চাল কুমড়ো করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর লোটে মাছের ঝুড়া। আর এই ছেলেকে এখন দেবো, আর কর্তামশাইকে দিয়ে তারপর আমি বসবো। এ না বাবা, খেয়ে নে।
চাল কুমড়ো।
ভালো হয়েছে, খেয়ে দেখ, ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, খেয়ে দেখ, খেয়ে দেখ।
ওকে।
আগে লোটে মাছটা মুখে দিয়ে দেখ, বল তারপর।
হুম, দাও।
নুন টুন ঠিক আছে রে?
ভালো হয়েছে।
ঝাল হয়নি তো? তুই তো বললি ঝাল দিতে না। তো ঠিক আছে, ছেলে খেতে থাকুক, এবার আমরা কর্তা মানে কর্তা গিন্নিও বসে পড়বো। তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।